আমাদের স্পষ্ট দাবি নুরের উপর যে হামলা হয়েছে এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা জড়িত তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা পুরো সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না কিন্তু সাংবাদিক সম্মেলন চলা অবস্থায় যারা আমাদের উপর হামলা করেছে তারা কোনোভাবেই ভাবে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্য হতে পারে না তারা অমিত আমরা যারা কথা বলছিলাম এই অবস্থায় আমাদের উপর হামলা করার কথা নয় সুতরাং সেনা প্রধানকে বলবো পুলিশ প্রধানকে বলবো যারা এই ঘটনায় জড়িত তাদেরকে চিহ্নিত করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে অন্যথায় আপনারা এই দায় এড়াতে পারবেন না এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাটলাচ্ছে গতকাল দেখলাম মধ্যরাতে সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন প্রকাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন রাখতে চাই এখনো পর্যন্ত বিটিও ফুটেজ থাকার পরেও কেন একজন গ্রেফতার হলো না কেন গ্রেফতার হলো না তাদেরকে পরীক্ষণ করে দিচ্ছে এই স্বরাষ্ট্র অনুমতি ছাড়া নির্দেশ ছাড়া নৌলাকপুরের উপর হামলা হয় না সুতরাং একজন জনপ্রিয় জাতীয় নেতা জুলাই গণপুর তাদের অন্যতম নেতা তার উপর যে হামলা হয়েছে এই হামলার দায় নিয়ে এই নির্লজ্জ এই অথর্ব স্বরাষ্ট্রপ্রদেশটাকে পদত্যাগ করতে হবে এই রকম স্বরাষ্ট্রপ্রদেশটা বিপ্লব পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হতে পারে না সুতরাং অবশ্যই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে যদি এই স্বরাষ্ট্র প্রদেশটা পদত্যাগ না করে এই জাতীয় নেতৃবৃন্দ খাসিবাদ বিরোধী শক্তি আমরা যারা খাবে এই সংগতি সমাবেশে হাজির হয়েছে সবাইকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করা হবে এই স্বাস্থ্য প্রদেশটাকে তার গতি থেকে নামানো হবে আমার সর্বশেষ কথা আওয়ামী লীগ যে অপরাধ করেছে জাতীয় পার্টি কি একই অপরাধ করে নাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলেছিল সেই মশিউর রহমান রাঙ্গা ওর পথে লাল করতে হবে ও এখন কোথায় আছে ওকে খুঁজে বের করে ওর পথে লাল করে দিতে হবে অন্য ভাই বন্ধুরা আপনারা যারা এই যে গণপুত্তরে ফেসবুক লাল করেছিলেন আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন না আমাদের কেউ লাল করে দিবে ইতিমধ্যে ভারত একটি চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে আবারও জাতীয় পার্টিকে বিরোধী দল বানাবে মুখের কথা ভারত তুমি মানবাদী গ্রেফতার পাইছ এই বাংলাদেশকে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে সেই সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাজনীতি নিয়ে আর নাকালানোর সুযোগ হবে না বাংলাদেশের রাজনীতি কোথায় যাবে আমাদের দেশ কোথায় যাবে সেই সিদ্ধান্ত নিব আমরা যারা এখানে আজকে সমাবেত হয়েছে এই প্রতিবাদ বিরোধী শক্তি আওয়ামী লীগ যে পথে গেছে যা কেউ সেই পথে

একজন প্লে নারী নিয়ে ভর্তি করেছে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে বাংলাদেশের স্বৈরতন্ত্র কেন করেছে সেই আসাদের জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে নব্বই এর পরে রাজনীতিতে পুনর্বাসিত হল এর দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে সেই সময়কার নেতৃত্ব ভুল করেছে চব্বিশ পরবর্তী সময়ে আমরা যারা কোন অভ্যর্তনের প্রেক্ষাপট তৈরি করেছি নেতৃত্ব দিয়েছি আমরা জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করতে দিব না দিব না দিব না